ঠিক এই মুহূর্তে আপনারা তো আসলে আড্ডা দিচ্ছেন এবং চা খাচ্ছেন, তো সেই ক্ষেত্রে কি আড্ডায় Cricket কি স্থান পাচ্ছে না পাচ্ছে না?
অবশ্যই অবশ্যই পাচ্ছে,
অবশ্যই পাচ্ছে।
পাচ্ছে। অলরাইট, ওকে। বিপিএল কি দেখা হচ্ছে? বিপিএল আপনারা দেখছেন?
বিপিএল হ্যাঁ দেখা হচ্ছে মোটামুটি।
মোটামুটি ভাইয়া, এরকম একটা না।
আচ্ছা, দেখা যাক। সো বিপিএল সম্পর্কে আপনাদের জানাশোনা কিরকম, আমি আপনাদেরকে খুব দ্রুত কোয়েশ্চেন করতে চাই এবং সঠিক উত্তর দিতে পারলে আপনাদের জন্য একটা করে পুরস্কার আছে। আপনার জন্য প্রশ্ন এটা না, আপনার জন্য প্রশ্ন হচ্ছে বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি রান করেছে কোন ব্যাটসম্যান?
আমি বিশ্বাস করি না।
শিওর না, সাকিব আল হাসান প্রবাবলি।
সাকিব আল হাসান, সাকিব আল হাসান, তামিম ইকবাল।
তামিম ইকবাল। তামিম ইকবালই।
তামিম ইকবাল, সাকিব আল হাসান।
হ্যাঁ, কষ্টদায়ক অবশ্যই, লজ্জাজনক
না। তামিম ইকবাল।
তামিম ইকবাল, sure Alright, উনি বলেছে বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি রান করেছে তামিম ইকবাল।
sure.
দেখা যাক বিপিএল এর প্রথম আসর কবে অনুষ্ঠিত হয়েছিল? ফার্স্ট বিপিএল প্রথমবার হয়েছিল কত সালে?
দুই হাজার বারো সালে।
দুই হাজার বারো সালে। আমি আপনার কাছে ফিরছি, সঠিক উত্তর না ভুল উত্তর একটু পরে আমি আপনাকে জানাবো। বিপিএল এর প্রথম আসরের চ্যাম্পিয়ন হয়েছিল কোন দল?
ঢাকা।
ঢাকার পুরো নাম কি ছিল?
Dhaka Capital.
Dhaka Capital.
Dhaka Capital.
Dhaka Knight Riders.
Oh wow, Dhaka Knight Riders.
Sure sure, hundred percent হুম।
sure hundred percent Dhaka Knight Riders. Kolkata Knight Riders কোথায় খেলে?
এটা হইলো বেটা।
কলকাতা তো ভারতে গেলে।
আর ঢাকা নাইট রাইডার্স বাংলাদেশে খেলে। ঢাকা নাইট রাইডার্স এর মালিকও কি শাহরুখ খান?
না, না না, শাহরুখ খান তো Kolkata Knight Riders.
শাহরুখ খান না।
Kolkata Knight Riders.
So confidently সে বলেছে ঢাকা নাইট রাইডার্স। আমি জিজ্ঞেস করলাম যে শাহরুখ খান এই দলের মালিক কিনা, বললো যে না, শাহরুখ খান মালিক না। ওকে, সো বিপিএল এর প্রথম আসরের চ্যাম্পিয়ন দল কোনটা? মানে ঢাকার পুরো নাম কি ছিল? কনফিডেন্ট একজন ছিল, কি ছিল নাম?
ঢাকা গ্ল্যাডিয়েটর্স।
আপনার জন্য প্রশ্ন এটা না, আপনার জন্য। আচ্ছা, বিপিএল দু হাজার উনিশের চ্যাম্পিয়ন দল কোনটা? দু হাজার উনিশের।
I don't know.
I don't know.
কঠিন হয়ে গেছে আপনার জন্য প্রশ্ন।
খেলা তেমনটা দেখা হয় না, বাট দেখবো বলে এই বছর ডিসাইড করছি। তবে হচ্ছে গিয়ে যখন টিকিটটা কাটবো দেন হচ্ছে গিয়ে ওনারা সিলেটে চলে যায় খেলার জন্য, তার জন্য আর দেখা হয় নাই।
মানে কি বলবো, যাই হোক।
ওকে, অলরাইট, সো আমরা ওনার থেকে একটুখানি শুনি, বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট নেওয়া বোলারের নাম কি?
তাসকিন আহমেদ।
তাসকিন আহমেদ
আমার মনে হয়, আমি শিওর না।
শিওর না,
বাট মনে হচ্ছে Taskin Ahmed.
Alright, okay, so Taskin Ahmed এবারের বিপিএল এ একটা ইনিংসে অনেকগুলো উইকেট নিয়েছে। কয়টা উইকেট নিয়েছিল?
সাতটা উইকেট নিয়েছে উনিশ রানের বদলে।
Oh my god, right. So say BPL follow করে, সাত উইকেট নিয়েছে সেটা সে বলে দিয়েছে। পয়েন্ট টেবিলের তলানিতে এই মুহূর্তে বিপিএল এর কোন দল?
ঢাকা ক্যাপিটালস।
পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে বিপিএল এর কোন দল?
রংপুর রাইডার্স।
রংপুর রাইডার্স এর ক্যাপ্টেনের নাম কি?
নুরুল ইসলাম সোহান।
নুরুল হাসান সোহান। আহ, ঢাকা ক্যাপিটালস এর ক্যাপ্টেনের নাম কি?
আর Dhaka Capitals Thisara Perera.
My goodness. Sylhet Strikers এর ক্যাপ্টেনের নাম কি?
Sylhet Strikers এই মুহূর্তে খেয়াল আসতেছে না ভাইয়া। আরিফ আরিফুল হাসান।
এবার আপনি একটু সামনে আসেন, আসেন আসেন আসেন। আপনি পাশ থেকে হেল্প করছিলেন, পরীক্ষায় আরেকজনকে সহযোগিতা করছিলেন। দুর্বার রাজশাহীর ক্যাপ্টেনের নাম কি?
দুর্বার এনামুল হক বিজয়।
খুলনা টাইগার্স এর ক্যাপ্টেনের নাম কি?
আহ, খুলনা টাইগার্সের captain Miraz, Mehedi Miraz, sorry Mehedi Hasan Miraz.
Mehedi Hasan Miraj. Alright, okay. এবারে বিপিএল এখন পর্যন্ত সেঞ্চুরি হয়েছে কয়টা?
তিনটা মেবি, তিনটা,
তিনটা, চারটা,
আহ, এটা হলো এলএসএস, তিনটা মেবি, তিনটা।
তিনটা। অলরাইট, তিনটা।